সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 54 পৃষ্ঠা নবম দশম শ্রেণীর মূল অঙ্ক 3 নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা অনুসরণ করার চেষ্টা করি। এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো যেহেতু এর মান চেয়েছে সেহেতু আমরা এটা দিয়ে করব। এ কিউব মাইনাস বি কিউর অনুসিদ্ধান্ত আমরা জানি A minus B whole cube plus 3ab into A minus B। তো এ মাইনাস বি সমান 5, তো এখানে আমরা এ মাইনাস বি না দিয়ে দিব আমরা 5, মাথার উপরে কিউব প্লাস 3 এ বির মান, অর্থাৎ এ বির মান দেওয়া আছে 36, 36 আর এ মাইনাস বির মান দেওয়া আছে 5। তো 5-এর পর কিউব করলে 125 প্লাস 3 গুণ 36 গুণ 5 গুণ করলে
540।
15, 36 গুণ করলে 540, এখানে দেবো 540, তাহলে 540 640 50 65 আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং তারা দেখে উপকৃত হয়। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো। ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।